সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। তো নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকেই অনেক অনেক স্বাগত। ছোটদেরকে বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে কিন্তু আমি একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। হ্যাঁ গো হ্যাঁ, তোমরা ঠিক দেখেছো থাম্বনেল আর টাইটেলে, আমাদের বাড়িতে আরও এক ধাপ কিন্তু কাজ এগিয়ে গেছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমাদের খুশিতে তোমরাও খুশি হবে। আজকাল জানো তো সকালবেলা একটু হাঁটার চেষ্টা করছি, আর সকালবেলা একটু হাঁটলে, একটু এক্সারসাইজ করলে সত্যিই কিন্তু শরীরটা সারাদিন তরতাজা ফুরফুরে থাকে, ভালো লাগে আর কি। যে কারণে আমি চেষ্টা করছি আজকাল একটু হাঁটতে। আর আমাদের বাড়ির আশেপাশে যে চক্কর দিয়ে আমি হাঁটি সেটা আজকাল খুব একটা ভালো লাগছে না। কারণ কি বলতো, কারণ মানে বেশি দূর যেতে ইচ্ছে না করলে ওদিক দিয়ে হেঁটে নেই। এদিকে বিশেষ করে আমার এই জন্য আরও বেশি ভালো লাগে যেন একটা গ্রামের ছোঁয়া আছে। দেখো কি সুন্দর, দুধারে কি সুন্দর বাড়ি, সবুজে সবুজে ঘেরা, তার সাথে মিষ্টি ঝলমলে একটা রোদ কিন্তু এই রাস্তাটাতেই পড়ে যায় সকালবেলা। আর বাড়ির আশেপাশে গলিগুলো দিয়ে আগে হাঁটতাম, কিন্তু এখন আর সেরকম হাঁটি না। কেন বলো তো, ওদিকটা রোদ থাকে না, যেহেতু রাস্তার দুধারেই বিল্ডিংগুলো, ঘরগুলো, যে জন্য কিন্তু ছায়া পড়ে থাকে। তো হাঁটার সাথে সাথে একটু সকালবেলার রোদটা যদি গায়ে লাগে তাহলে বেশি ভালো হয়, তাই না? তাই একটু এদিকটায় চলে এসেছিলাম। সুস্থ তো থাকতে হবে, সোনুর শরীরটা ভালো নেই, ওর জ্বর এসছে। রাতের দিকে ভালোই হেসে খেলে ঘুমালো, খেয়ে দিয়ে। আর তারপর সকাল সকাল উঠে আমি ওকে বলছি, সোনু চলো স্কুলে যাবে, ওঠো। ও বলছে না আমি যাবো না, উঠছেই না। আমি বলছি কী ব্যাপার, এক দু ডাকে তো উঠে যায়, এরকম তো করে না। কারণ মাথায় গিয়ে হাত দিয়ে দেখি প্রচণ্ড জ্বর এসছে, ভোরবেলা হয়তো জ্বর এসেছিলো। আর মানে বলছে মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, এখন কি করব। আজকে কিন্তু স্কুলে ওর ছিল প্রোগ্রাম, আর তারপর আমি বাধ্য হয়ে কি করি, ম্যাডামকে ফোন করে বললাম যে এরকম অবস্থা কি করবো। এখন ম্যাডাম বলছেন যে দেখো ওষুধ টষুধ খাইয়ে যদি পাঠাতে পারো তাহলে ভালোই, না হলে ডান্সটাও নষ্ট হয়ে যাবে, কারণ ওর ডান্সে আছে আর কি, নাম দিয়েছে ওর। তো সে কারণে বললো যে যদি পারো তো পাঠাও, আর না পাঠালে না পারলে আর কি তো জোর করবো না, কারণ রিস্কও নিতে পারছি না আমরা, তাই না? শরীর অসুস্থ থাকলে ডান্স করবে, তখন আবার মানে রিস্কটা নিতে চাচ্ছেন না ওনারা। আমি বলি ঠিক আছে, আবার খারাপও লাগছে। শোনো বাবা বলছে ডান্সটা দিয়েছে কি করে বোঝাও ওকে, একটু দেখো ঠিকঠাক করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করো। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে দেখি কি করা যায়। মাথায় একটু জল দিয়েছি, জল টল দিয়ে একটু তেল দিয়ে ম্যাসাজ করে দিলাম। তারপরে ও বলছে হাত পাগুলো মুছে দিলাম ডেটল জল দিয়ে, হাতের তলা পায়ের তলাগুলো দিয়ে একটু ম্যাসাজ করে দিলাম তেল দিয়ে।
কাটে না, আর আবার প্যাকিং করে বাড়ি নিয়ে যেতে হবে।
তো ও বলছে এখন ভালো লাগছে একটু, চলো আমি পারবো যেতে। ও বুঝছে এতটুকু বাচ্চা, তারপরেও কিন্তু বোঝে যে আমার জন্য একটা ডান্স খারাপ না হয়ে যাক স্কুলের প্রোগ্রামে, যে কারণে ও রাজি হলো।
সকাল সকাল দেখো কি চলে এসছে আমাদের, মেশিন চলে এসছে।
তো তারপর ভাবলাম চলো বাবা তাহলে আমি তোমাকে নিয়ে যাই।
আনবক্সিং করে আগে বার হবো, পরে এটাকে বাড়ি নিয়ে যাব।
টাইম কিন্তু একটু আপ হয়ে গেছিলো, কিন্তু কোনো ব্যাপার না, প্রেয়ার লাইন শেষ হয়ে গেছিলো, কোনো ব্যাপার না, টাইমলি তবু পৌঁছে গেছি।
হ্যাঁ, ভাঙা নাকি ঠিকঠাক আছে কি না।
আমি পৌঁছে গিয়ে দেখি প্রোগ্রামের জন্য তখন বেলুন টেলুন সাজাচ্ছিলো স্কুলে, আর ম্যাম আর কি ভিতরে বাচ্চাদেরকে বোঝাচ্ছিলো, সাজাচ্ছিলো, এটাই আর কি, মানে প্রিপারেশন নিচ্ছিলেন ওনারা।
পার্সেল যেতে
কি হবে?
তো ঠিক টাইমে পৌঁছে গেছি, ম্যাডাম হয়তো দেখে খুশিও হয়েছেন যে অ্যাটেন্ড করাতে পেরেছি আমি ওকে।
তুলে তুলে ওজন লাগলো।
তারপরে বললাম যে ঠিক আছে, একটু ট্রিটমেন্ট করে ওকে পাঠিয়ে দিলাম, এখন ভালো আছে।
ও গাড়িতে করে আনলো বাইকে।
আর তারপর যদি ওর কোনো সমস্যা হয়, যদি ওর খারাপ লাগে প্রোগ্রামের পর, তাহলে কিন্তু আপনি আমাকে ফোন করবেন, আমি এসে ওকে নিয়ে যাব।
হুম, বাইকে করে।
তো উনি বললেন ঠিক আছে।
না, ওরা আবার প্যাকিং করে নিতে না।
তো তারপরে আমি ওকে দিয়ে চলে আসি। তারপরে আর ফোন কল যেহেতু আসেনি, তো ভাবলাম সোনু হয়তো ঠিক আছে, তাই আমি আর ওকে আনতে যাইনি। ওকে বলে রেখেছিলাম আমি যদি না আসি, তোমার যদি শরীর খারাপ না লাগে তাহলে গাড়ি করে চলে এসো, স্কুলের গাড়ি করে। তো স্কুলের গাড়ি করেও চলে এসেছিলো, তারপরে ওকে নিয়ে চলে আসলাম। তারপরে এই যে পার্সেলটা এসেছিলো আমাদের, এটা তোমাদের দেখিয়ে দিয়েছি কালকের ব্লগে। তো ও যে কোনো পার্সেল আসলে তো খোলার জন্য এক্সাইটেড হয়ে যায়। দিনের বেলা দেখো মোটামুটি এখন একটু সুস্থ আছে, আবার কিন্তু রাত্রির দিকে আসবে সেটা আমার জানা ছিল না, এরকমটাই মানে হয় আর কি। এর আগের বার যখন সোনু জ্বর এসেছিলো তখনও এরকমটাই হয়েছিল, দিনের বেলা ভালো, রাত্রেবেলার দিকে জ্বর আসে। তো এখন কিন্তু দেখো এই যে স্কুল থেকে এসে একটু রেস্ট করে, তবুও একটু নিস্তেজ হয়েছিল, গাড়িতে নাকি ঘুমিয়ে পড়ছিল। তো ওকে ডেকে ডেকে তারপরে মানে যখন বাড়ি এসে গেছে তারপরে ও নাকি ঘুমাচ্ছিল। তো পাশের জন নাকি ডেকে দিয়েছে যে তোর এসে গেছে, গাড়ি থেমেছে যা। তো তারপরে আমি দাঁড়িয়ে আছি ওকে নেওয়ার জন্য, গাড়ি থেকে নেওয়ার জন্য। তো দেখি আসছে না, লেট করছে, অন্যদিন তো একবার আগেই রেডি হয়ে দরজার কাছে এসে থাকে। তো তারপর মানে ও পরে আমাকে বললো যে আমার ঘুম পাচ্ছিল, খুব ঘুমিয়ে পড়ছিলাম, ক্লাসেও দুবার ঘুমিয়ে পড়েছি বেঞ্চের মধ্যে হেলান দিয়ে।
বড় বড় আছে। আমি তো ভেবেছিলাম বোধহয় ছোট, দু দুটো গাড়ি এখন নিয়ে তো খেয়ে নিতে অসুবিধা হবে।
তো তারপরে শুনে খারাপ লাগলো, কি আর করা যাবে, শরীর দুর্বল থাকলে অসুস্থ হলে যা হয় আর কি, ঘুম পেয়ে যাচ্ছিলো।
ছবিতে দেখে এরকম মনে হচ্ছে।
তো এসে ও একটু রেস্ট করলো, করে টোরে আজকে আর মানে লম্পচম্প খেলাধুলা এসব কিছু করতে পারেনি, একটু নিস্তেজ হয়ে আছে আর কি।
না, বিশাল বড় আছে।
তখন মনে হয় বাচ্চারা চটপটেই ভালো বলো, যখন অসুস্থ হয় তখন মনে হয় চটপটেই থাকে, একটু দুষ্টুমিই করুক, ওটাই দেখার জন্য তখন মন আনচান আনচান করে। তো এই যে নিস্তেজ হয়ে গেলে, শান্ত হয়ে গেলেই কিন্তু ভয় লাগে।
বেশি করে তারপরেও ওজন আছে, পরে খাওয়াতে হবে।
বাচ্চারা স্বাভাবিক দৌড় ঝাঁপ করবে, খেলবে তুলবে, এনজয় করবে, এটাই তো স্বতঃস্ফূর্ত থাকার একটা লক্ষণ, তাই না বলো? তো তারপরে এই যে দেখো ও কিন্তু পার্সেলটা খুলছে, খুলে বলছে মানে সবই বোঝে ও কীভাবে সেটিং করতে হবে, এ মানে কি করেছে না করেছে, মানে সব, মানে কি করে এখানে আটা লাগানো আছে আমিই জানতাম না যে ওখানে সত্যি আটা লাগানো আছে।
সাউন্ড প্রুফ।
বলে এটা উপরের এই এটা খোলসটা খুলে এখানে চিপকে দিলেই হয়ে যাবে, এখানে আটা লাগানো আছে, এটা কিন্তু খুলবা না, এর ভিতরে কিন্তু প্রচণ্ড শক্ত সুমোর একদম খুব পাওয়ারফুল আটা লাগানো আছে।
বেশি আসতে ভেঙে
আমি বলি বাবা রে বাবা, দুদিনের বাচ্চা কিছু এই জিনিসের কোনো ধারণা আমরা দেইনি কখনো, প্রথমবার দেখছে, আমিও প্রথমবার দেখছি, ও প্রথমবার দেখছে। কিন্তু তারপরেও যে এত নলেজ কোথা থেকে আসে বাচ্চাদের আমরা সত্যি বুঝতে পারি না। সত্যি প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এখন অনেক অ্যাডভান্স, আমরা যেরকম ছিলাম আর কি তার থেকে। তো যাকগে, তোমাদের একটা জিনিস দেখানোর ছিল যে আমাদের যে নলটা সেটা কীরকম, সেটা ও অর্ডার দিয়ে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি কীরকম মানে জিনিসটা আর কি আসবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা ফ্লেক্সিবল, মানে ফোল্ড করা যাবে, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করানো যাবে, তারপরে যেভাবে খুশি এটাকে ইউজ করা যাবে আর কি। খুব সুন্দর একটা নল ও অর্ডার করে দিয়েছে, এটা আসবে, পরে রিসিভ করব। তো বিকেলবেলা সোনু বলছিল একটু পপকর্ন খাবে, তো দেখো পপকর্ন এখানে কীভাবে ভাজছে। আমাকে বলছে তুমি আসবে না দেখতে, হ্যাঁ আমি তোমাকে একটা সারপ্রাইজ দেবো। আমি বলি ঠিক আছে। এখন এসে দেখি, চুপি চুপি এসে দেখি এই দেখো পপকর্ন ভাজতে শুরু করে দিয়েছে এখানে কড়ার মধ্যে দিয়ে, ডেক্সি মানে প্রেশার কুকারটাতে কী যেন ছিল, ভাত না কী ছিল, যে কারণে ওটা নিতে পারিনি। মানে এত এই বুদ্ধিটাও মানে কোথা থেকে পেয়েছে জানি না, কড়ার মধ্যে দিয়ে এরকম করে ঢাকনাটা দিয়ে দিলে হয়ে যাবে। ও বলছে দেখো হচ্ছে, আমি বলি এরকম করে তুই মাথায় কী করে বুদ্ধি আসলো যে এরকম করে হবে? বলে হবে তো, এই যে দেখো না উপরে একটা ছোট্ট ফুটা আছে একদম প্রেশার কুকারের মতো। বুদ্ধি করে এখানে ও পপকর্ন ভাজা শুরু করে দিয়েছে। চলো পপকর্ন ভাজুক, তারপরে আমাকেও খাওয়াবে, ও খাবে, না দিয়ে আবার কোনো কিছু খাবে না। আশেপাশে যারা থাকবে সবাইকে শেয়ার করেই ও খায়, শেয়ার করেই খাবে। তো দেখো ঢাকনা দিয়ে যেহেতু বানাচ্ছে তাই আমি এটাকে উঠাতেও পারছিলাম না, ওঠালে যদি আবার ছিটকে ছিটকে পড়ে যায়, তাই একটু তলার দিকে কিন্তু লেগে গেছে অল্প অল্প। চলো কোনো ব্যাপার না, ওটা হয়ে গেল। আর বন্ধুরা আরও একটা জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা আছে, যেটা হলো আমাদের বাড়ির কাজ। হ্যাঁ, কতটা হয়েছে, কীরকম হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাতে নতুন যারা আছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে টিপে অল করে দিও, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ, যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটা লাইকও করে দিও, লাইক করে দিও। তোমাদের লাইক যদি একটু দেখি না, হয়তো তোমাদের সঙ্গে কথা হয় না, কিন্তু যদি লাইকটা দেখি না তারপরে অনেকটা খুশি হই আমি, যে না তোমরা আমাদের সঙ্গে কানেক্টেড আছো, এখনও আমাদেরকে আমাদের ভালোবাসো, সেটারই প্রমাণ হয়তো আমি পাই। তো যে জন্য অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক করে দিও। তোমরা যেহেতু দেখো ভিডিওগুলো, তো অবশ্যই হয়তো ভুলে যাও লাইক করতে, তো মনে করে একটা লাইক করে দিও, দেখতে ভালো লাগে। আর মানে আরও তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্য ইন্সপিরেশন পাই আমি। তোমরা তো অনেকেই বলো যে কল্পনা বনুকে বলো ভিডিও দিতে, আমি মাঝে মাঝে না দিলে তোমরা বলো, তোমরা অপেক্ষা করে থাকো, তার জন্যই কিন্তু আমি চেষ্টা করি আর কি ভিডিও দেওয়ার। আর যারা যারা করে রেখেছো সবাই সাবস্ক্রাইব আমাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক শেয়ার কমেন্ট করো, কমেন্ট না সরি লাইক <laughs> করো, শেয়ার করো, আমাদের ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এখানটায় দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে শিলচরের পেয়ারা। আমাদের এখানকার পেয়ারাগুলো মানে পুরোটা চারিদিকে একদম গোলাকার হয়, তাই না, কোনো দাগ টাগ থাকে না। আর এখানটায় দেখো কীরকম একটা করে বর্ডার দেওয়া আছে, ভাঁজ ভাঁজ করা আছে, মানে এখান থেকে কাটলে পরে সুন্দর করে <laughs> কাটা হবে আর কি, দাগে দাগে সুন্দর লাগছে দেখতে।
চলো এবার টেস্ট করে দেখাই তোমাদেরকে।
এটা কিন্তু জেঠিমার মেজো ছেলে ওরা পাঠিয়েছে আর কি, মানে এবারের মেজো দাদারা। তো পেয়ারাটা কিন্তু খুব মিষ্টি ছিল খেতে, খুবই সুন্দর। তো শিলচরের পেয়ারা আমি প্রথম খেলাম। হ্যাঁ, মণিপুরে ছিলাম, মণিপুরের তো কাছাকাছি একদম শিলচর।
ওটার মতো নিলে কিন্তু টেস্ট বেশি।
তো শিলচরে আমি গেছিলাম, হ্যাঁ মণিপুরের কাছাকাছি গেছিলাম শিলচরে, কিন্তু শিলচরে পেয়ারা খাওয়া হয়নি। ঠিক হবে না আসলে, সোনু তখন আমার পেটে ছিল, যে জন্য ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো সেই সূত্রে আর কি শিলচরে যাওয়া। খুব সুন্দর একটা জায়গা শিলচর, তো সেখানকার পেয়ারা আজকে প্রথমবার খাচ্ছি, খুবই টেস্টি ছিল, জেঠিমা দিয়ে গেলেন।
দাদা গেছে কাজে একটা, যে জন্য জল ছিল না। কালকে এই যে এক বোতল কিনে এনে খেয়েছি। আজকে সকালের খাওয়াটা হয়েছে এখন শেষ। আবার গিয়ে দিদি বললো যে আমার এখান থেকে নিয়ে আসো যতক্ষণ তোমার দাদা না আসে।
এই যে এক বোতল নিয়ে আসলাম, পরে দাদা আসবে বলে, তো রাত্রে পরে নিয়ে যাব।
দিদি প্রসাদ দিয়ে গেল, ভেটাগুড়ির জিলিপি নাকি বলে, Rasmela এখানে বের হয়।
Totally really different. Jeff. It's Jeff. Jeff is bad.
তো গত বছর তো মানে সবাই বলছিল ওটা ভেটাগুড়ির জিলিপি, ভেটাগুড়ির জিলিপি অনেক নাকি টেস্টি হয়।
Go. Okay, it's pretty quick. It's pretty quick.
তো আমি তো মেলাতে ঘুরতেই পারিনি ভিড়ের জন্য, ভয়ে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম।
I will admit, it is pretty quick. Three, two, one, go.
তো আমরা কোন দিকে এটা বেরিয়েছে আমরা জানিই না, নিতেই পারিনি। তো আজকে প্রসাদ খাবো, আর এই যে এই জিলিপিটা খাওয়ারও সৌভাগ্য হলো।
Shit. Alright, three, two, one, go.
আর এই যে মদনমোহন বাড়িতে দিদি পুজো দিয়ে এসছে, তো এই যে প্রসাদ সোনুকেও দিই, আমিও খাই।
Fuck's sake. Okay, I don't think Jeff is gonna work. I then built...
কি খাচ্ছ আমাকে তো দাও।
না, সন্দেশটা খুব ভালো লাগে।
এটা কি?
ছোটোবেলায় এই সন্দেশটা খুব খেতাম, আর এটা এখন নাগালই পাই না কোথাও। পঞ্চাশ পয়সা কি এক টাকার পাওয়া যেত এটা বড় করে। স্কুল থেকে ফেরার পথে একটা করে খেতাম প্রায় দিনই।
Okay.
এই টেস্টের সন্দেশটা এখন দোকানে পাওয়াই যায় না।
I tried the same thing, but instead with liquid fuel. Three, two, one, go. And who'd have guessed the
এবারে ট্রাই করবো ভেটাগুড়ি জিলিপি, একদম ক্রাঞ্চি, দারুণ। আমার নরম জিলিপি ভালো লাগে না একদম, এরকমটাই ভালো লাগে। মেলা চলছে, যাওয়া হচ্ছে না, কে কে যাবো দেখি, যাব দু একের মধ্যে। একদিন পুজো দেবো আগে, পুজো দিয়ে তারপরে একটু ঘুরে আসবো ওদিকটায় ছেলেকে নিয়ে। দেখা যাক সেটা কবে হয়, গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো এখানটায় এখন সোনুকে একটু ফল খেতে দিলাম বিকালবেলাটা। আর তারপরে বিকালবেলা সোনু বলছে পুজো দেবে, তো আমি বলছি ঠিক আছে দাও, কোনো খারাপ কিছু না, ভালো কাজ করো, অনেক ভালো কথা। তো এখানটায় ঠাকুরের জন্য তো কলা রেখেইছিলাম, তো সুন্দর করে আজকে পুজো দেবে। দেখতেই পাচ্ছ সোনা বাচ্চাটা কি সুন্দর করে পুজো দিয়েছে, ধূপ দীপ, তারপর একটা মোমো জ্বালিয়ে দিয়েছে, কি সুন্দর করে পুজো দিয়েছে। বেশ ভালোই হলো, আমি পুজো দিতে পারছি না কয়েকটা দিন থেকে, তো পুজোটা দিয়ে নিল।
কি ভিডিও কল করছে?
করছি।
আজ গোল মাটোল।
এবারে তোমাদেরকে দেখিয়ে দিই চলো আমাদের কতটা কাজ হলো বন্ধুরা। ফাইনালি দেখো এখানে দেয়ালটা তো দেওয়া হয়েছিল, তার উপরের এই যে কি বলে এটাকে, উপরের যে লাইনটা সেটা কিন্তু গাঁথা বাকি ছিল, সেটাও কিন্তু গাঁথা হয়ে গেছে এবারে ইট দিয়ে। আর তারপর বাথরুমের কাজও কিন্তু অনেকটা এগিয়ে গেছে, যে দেখতে পাচ্ছ এখানে পিলারগুলো দাঁড়িয়ে গেছে। আর তারপর কিন্তু পরের দিন আবার দেখো এদিকে দেয়ালও উঠে গেছে অনেকটা। তো এবারে কিন্তু বাথরুমটাও মোটামুটি অনেকটা হয়ে গেছে, আর আরও কিছুটা বাকি আছে, উপরের আরও উপরে অবধি গাঁথা হবে, বাকি কাজ হবে, সমস্ত কিছু হবে, সেগুলো ধীরে ধীরে হতে থাকবে। আপাতত এই পর্যন্ত কাজ হয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগছে দেখে আমাদের। তো আশা করছি তোমরাও অনেকটা খুশি হয়েছো বন্ধুরা, কারণ আমি জানি আমাদের খুশিতে তোমরাও কিন্তু ততটাই খুশি হও যতটা কিনা আমরা খুশি হই। গ্রামকে ভালোবাসি, গ্রামেই ছোটোবেলা থেকে বড় হয়েছি, শ্বশুরবাড়িও গ্রামে, যেখানে এতগুলো বছর কাটিয়েছি আবারও কাটাবো। বড় হয়েছি গ্রামেই আবার ফিরে যাব। এই তো থ্রিতে উঠলো বলে শোনো, পড়াশোনার জন্যই তো এখানে আসা। তো আর কটা বছর দেখতে দেখতেই চলে যাবে, আমরা তাড়াতাড়ি আবার পৌঁছে যাব গ্রামে। সত্যি কথা বলতে গ্রামেই থাকতে ভালো লাগে, ভালোবাসি, কিন্তু নিজেদের ভালো লাগা ভালোবাসা নিয়ে তো পড়ে থাকলে হবে না বলো। তাহলে বড় হয়ে ছেলে বলবে আমার জন্য কি করেছো, আমার ভালোর জন্য কি করেছো। সরকার থেকে যখন আমাদের জন্য এতটা সুযোগ সুবিধা দিয়েছে কেভি স্কুলে, কেভি স্কুলেতে দেওয়ার জন্যই কিন্তু আমি এখানে এসেছি। দেখতে দেখতেই দিন চলে যাবে, আবারও এখানে চলে যাব। এখানেই ছিলাম শ্বশুরবাড়িতে, আর এখানেই থাকবো বন্ধুরা। আর তাই জন্যই তো এখানে দেখো গ্রামেই বাড়ি করছি আমরা। তোমরা যারা আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, অনেক পুরনো পরিবারের সদস্য, তারা ঠিক জানো যে আমি কেন এসেছি আর আমি নিজের কর্তব্য দায়িত্ব পালন করি কি না, করেছি কি না, আর কি পেয়েছি জীবনে। আর এটাও জানো শুরু থেকে কেভিতে না দেওয়ার ফলে আমাদের কতটা লস হয়ে গেছে। সোনুকে ক্লাস ওয়ানে দুবার পড়তে হয়েছে, আর এভাবে ছেলের পড়াশোনা নষ্ট করতে আমি পারি না বন্ধুরা, ওর লাইফটা আমি বরবাদ করতে পারি না, তাই এখানে দেওয়া। কারণ অল ইন্ডিয়াতে কিন্তু কেভি আছে। সোনুর পাপা যেহেতু বাইরে থাকে, ও বা সারা জীবন একা কেন কাটাবে বলো তো? ওরও তো একটা লাইফ আছে, ওরও তো ইচ্ছে করে ফ্যামিলি নিয়ে একটু সময় কাটানোর। ফ্যামিলি পাশে থাকলে, লাইফ পার্টনার পাশে থাকলে বুড়ো বুড়ি অবস্থাতেও মানুষ ভালো থাকতে পারে, কিন্তু পরিবার পাশে না থাকলে সত্যি হাজার ভিড়ের মধ্যেও কিন্তু মানুষ একা। আর একটা মেয়ের কথা তো বাদই দাও, একটা মেয়ে যার কাছে স্বামী না থাকলে তার লাইফটাই থাক। যারা স্বামীকে দূরে রেখে, স্বামীর থেকে দূরে থেকে জীবনটা কাটাচ্ছে, একমাত্র তারাই এই ফিলিংসটা বুঝবে তাদের লাইফটা কীরকম কাটে। স্বামীকে ছাড়া একটা মেয়ে একটা সংসারে, একটা পৃথিবীতে কতটা অসহায়। ফোর্সে আরও বাকি সবার মতোই ওরও যদি কখনো মনে হয় আবার যে চলো ছ মাস এক বছরের জন্য তোমাকে নিয়ে আসবো, সেখানে গিয়েও যেন সোনুর পড়াশোনাটা জারি থাকে, সে কারণেই কিন্তু কেভিতে দেওয়া বন্ধুরা। কারণ অল ওভার ইন্ডিয়াতে কিন্তু কেভি আছে, আর পড়াটাও যেখান থেকে শেষ করবে ইন্ডিয়ার যে কোনো জায়গাতে গিয়ে সেখান থেকেই কিন্তু আবার শুরু করতে পারবে। তার জন্য পুরো একটা বছর অপেক্ষা করতে হবে না, না তো ড্রেস চেঞ্জ হয়, না তো সিলেবাস চেঞ্জ হয়। যাক, আরও যখন বাকি কাজ হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আরও কিছু লোন নেওয়া হয়েছে, যার ফলেই কিন্তু আরেকটু কাজ এগিয়ে যেতে পারছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? তো প্রিয় পরিবার, আবার দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বাই।